All students, welcome to my channel. আমার ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিওগুলি দিতে আগ্রহী হই। আগের ক্লাসে আমি অ্যাসার্টিভ sentence সম্বন্ধে দিয়েছিলাম, আজকের ক্লাসে আমি ইন্টারোগেটিভ sentence বা প্রশ্নবোধক বাক্য সম্বন্ধে আলোচনা করব। এবারে আগে আগে জানতে হবে আমি ইন্টারোগেটিভ sentence মানে কি। না, ইন্টারোগেটিভ sentence মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। এখানে লিখে দিই প্রশ্নবোধক বাক্য। এবারে দেখো একে কাকে বলবো, ইন্টারোগেটিভ sentence কাকে বলবো না, যে সেন্টেন্সের দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ sentence বলা হবে বা প্রশ্নবোধক বাক্য বলা হবে। ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য বলে। তাহলে কী হবে, যে সেন্টেন্সের দ্বারা কোনো প্রশ্ন করা হয় মানে একটা কোশ্চেন মার্ক থাকে, তাই তো, তাকে আমরা কি বলবো, ইন্টারোগেটিভ sentence বা প্রশ্নবোধক বাক্য। এবারে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। Where are you going, তুমি কোথায় যাচ্ছ। দেখো এই সেন্টেন্সের দ্বারা তোমরা বুঝতে পারছো এখানে একটা প্রশ্ন করা হচ্ছে। এছাড়াও যদি জিজ্ঞেস করি what is your name, তোমার নাম কি, এই যে এই সেন্টেন্স মধ্যে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে ইন্টারোগেটিভ চিহ্ন, এই যে প্রশ্নবোধক চিহ্নটা, ইন্টারোগেটিভ চিহ্ন থাকলে মানে তোমরা চট করে বলে দেবে ইন্টারোগেটিভ sentence, তাই তো। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের মানে কি হলো, প্রশ্নবোধক বাক্য। একে কাকে বলবো না, যে সেন্টেন্সের দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য বলে। তাহলে আমি একটা উদাহরণ দিলাম কি, where are you going, তুমি কোথায় যাচ্ছ। What is your name, তোমার নাম কি। What is your father name, তোমার বাবার নাম কি। এই যে আমি তোমাদের কোশ্চান করছি মানে প্রশ্ন করছি, এই যে মানে যে সেন্টেন্সের দ্বারা প্রশ্ন করা হবে সেই সেন্টেন্সটাকে আমরা প্রশ্নবোধক বাক্য বা ইন্টারোগেটিভ sentence বলবো। ক্লিয়ার? এবারে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা কটি ভাগে ভাগ করেছি। ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। কি, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, দু নম্বর হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। একটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, দু নম্বর হচ্ছে কি নেগেটিভ ইন্টারোগেটিভ। বুঝা গেল? এবারে দেখো অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভটা কাকে বলবো। অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ, ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক। তাহলে হ্যাঁ বাচক প্রশ্নবোধক বাক্য, হ্যাঁ বাচক প্রশ্নবোধক বাক্য। তাহলে যে প্রশ্নবোধক বাক্যে হ্যাঁ বোধক প্রদান করে মানে হ্যাঁ প্রশ্নটা আসবে হ্যাঁ, তাকে আমরা অ্যাফার্মেটিভ sentence, অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ বা হ্যাঁ বাচক প্রশ্নবোধক বাক্য বলবো। তাহলে কি হলো না, অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ sentence মানে হলো কি হ্যাঁ বাচক প্রশ্নবোধক বাক্য। তাহলে যে প্রশ্নবোধক বাক্যে হ্যাঁ বোধক প্রদান করছে, মানে হ্যাঁ জিনিসটা আসবে, তাকে আমরা অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ বা হ্যাঁ বাচক প্রশ্নবোধক বাক্য বলবো। একটা উদাহরণ দিই। Does Ram play football? Ram football খেলা করে? এই যে আমি প্রশ্নটা জিজ্ঞেস করছি, দেখো এখানে কোনো নায়ের প্রশ্ন আসছে না, এখানে হ্যাঁর প্রশ্নটা আসছে। দেখো আমি জিজ্ঞেস করছি রাম কি ফুটবল খেলা করে? আমি হ্যাঁ দিয়ে প্রশ্নটা করছি এখানে, তাহলে বোঝা গেল রাম কি ফুটবল খেলা করে বা Does he play cricket? সে কি ক্রিকেট খেলা করে? এই যে এক্সাম্পল, মানে এই এক্সাম্পলের সাহায্যে বুঝে নিতে হবে যেটা একটা হ্যাঁ বাচক বাক্য। কী করে? দেখো এখানে হ্যাঁ প্রদানটা করছে, এখানে নটের কোনো প্রশ্নই নেই। তারপরে দেখো নেগেটিভ ইন্টারোগেটিভ মানে কি না বাধক প্রশ্নবোধক বাক্য। এবারে দেখো যে প্রশ্নবোধক বাক্যে না বোধক প্রদান করে তাকে নেগেটিভ ইন্টারোগেটিভ sentence বা না বাচক প্রশ্নবোধক বাক্য বলে। যেমন কি Does Ram not play football? আচ্ছা রাম কি ফুটবল খেলা করে না? এই যে আমি দেখো না প্রশ্নটা আনছি, এই যে না প্রশ্নটা আমি জিজ্ঞেস করছি, বুঝতে পারলে? দেখো রাম কি ফুটবল খেলা করে না, এই যে কথাটা আমি আনছি এটাকে কি বলা হয়? নেগেটিভ ইন্টারোগেটিভ। তাহলে আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি আরেকবার ভালো করে দেখো। ইন্টারোগেটিভ sentence মানে প্রশ্নবোধক বাক্য। যে সেন্টেন্সের দ্বারা কোনো প্রশ্ন করা হবে, মানে যে সেন্টেন্সের সাহায্যে আমরা বুঝতে পারবো যে এটা একটা কোশ্চেন মার্ক বা এটা একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করছি যে তোমার ঘর কোথায় বা তোমার বাড়ি কোথায় বা তোমার নাম কি, এই যে জিনিসগুলো, তুমি কোথায় যাচ্ছ, তুমি কি খেয়েছো, এই যে জিনিসগুলো আমি জিজ্ঞেস করছি সেটাই বলেছে কোয়েশ্চেন মার্ক। মানে কি বলেছে? ইন্টারোগেটিভ sentence বা কোশ্চেন মার্ক, কোশ্চেন সেন্টেন্সও বলতে পারি আমরা। তাহলে কী হলো? ইন্টারোগেটিভ sentence বা প্রশ্নবোধক বাক্য। তাহলে যে সেন্টেন্সের দ্বারা আমরা কোনো প্রশ্নটা করতে পারবো। এবারে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটা কি অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, দু নম্বর হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। ক্লিয়ার? তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা কটি ভাগে ভাগ করলাম? অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ, দু নম্বর হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। এবার অ্যাফার্মেটিভ, আগের ক্লাসে অ্যাসার্টিভ sentence আমি বলে দিয়েছিলাম, অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাধক, হ্যাঁ বাচক, নেগেটিভ মানে না বাচক। অ্যাফার্মেটিভ মানে কি? হ্যাঁ বাচক, নেগেটিভ মানে কি? না বাচক। দেখো অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভের মধ্যে কি না যে প্রশ্নবোধক বাক্যে হ্যাঁ বোধক প্রদান করবে, এটা তো বোঝাই যাচ্ছে না। যে প্রশ্নবোধক বাক্যটিতে আমরা হ্যাঁ বোধক প্রদান করছি, মানে হ্যাঁটা আসছে এই বাক্যের মধ্যে, তাকে আমরা অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ বা হ্যাঁ বাচক প্রশ্নবোধক বাক্য বলি। এক্সাম্পল দিয়ে দিয়েছি, রাম কি মাঠে খেলা করে? সে কি ফুটবল খেলা করে? সে কি ফুটবল খেলা করে?
বা সে কি ক্রিকেট খেলে? সে কি ভাত খায়? এই যে জিনিসগুলো, হ্যাঁ বোধক জিনিসগুলো আসছে, সেটাই হচ্ছে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ। বোঝা গেল? এবারে আমরা আসছি না বোধক বাক্য। যে প্রশ্নবোধক বাক্যে কী করা হয়, না বোধক প্রদান করা হয়, তাকে আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ sentence বা না বোধক বাক্য বলি। এবারে দেখো, এক্সাম্পল দিলে বুঝতে পারবে। Does Ram not play football? আচ্ছা, রাম কি ফুটবল খেলা করে না? সে কি ফুটবল খেলা করে না?